উর্মিকে নিয়ে এবার ভয়ঙ্কর তথ্য দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। এই ভিডিওতে দেখলে আপনি রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। এমনকি মুশফিক ফজল আনসারী তিনিও চমৎকার কিছু আলোচনা করেছেন তাকে নিয়ে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অন্যদিকে তাকে ফাঁসি দেওয়ার জন্য আন্দোলনে নেমেছেন ছাত্র সমাজ, বিএনপি এমনকি জামাতের নেতা কর্মীরা কঠিন আন্দোলন করছেন তার ফাঁসির দাবিতে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, না টেনে পুরো এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, রাষ্ট্র সংস্কারের জন্য কথা বলে রীতিমতো বিপাকে পড়ে গিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই ম্যাজিস্ট্রেটের কথাই কিন্তু রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছিল। AwamiLeague আরও উস্কে গিয়েছে এই বক্তব্য শুনে। তিনি সরাসরি বলেছেন, মুক্তিযোদ্ধা বিরোধী কোনো কর্মকাণ্ড হলে আমরা সেটি মেনে নেব না। তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূস মুক্তিযোদ্ধা বিরোধী কর্মকাণ্ড করছেন? তার এই মন্তব্যের পর কিন্তু তাকে বরখাস্ত করা হয়েছে সাময়িকভাবে, কিন্তু তাকে কঠিন শাস্তির আওতায় আনা হচ্ছে না। সেজন্যই দাবি তুলছেন ছাত্র সমাজ, এমনকি আন্দোলন করছেন তার গ্রেপ্তারের দাবিতে, ফাঁসির দাবিতে। দেখেছেন আপনারা এই ভিডিওতে চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছেন মুশফিক ফজল আনসারী। মুশফিক ফজল আনসারীর বক্তব্য শুনে কেমন লাগলো, এমনকি সাংবাদিক ইলিয়াস হোসেন কি বলেছেন সেটিও আপনারা দেখেছেন। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।